छोटा सा मेरा
এই আনবক্সিংটা আবার কি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আনলিমিটেড বউ ব্যবসা, এর জন্য আমাদের দরকার শুধুমাত্র একটা ফেসবুক পেজ। চুপ! তোমার বাসায় আল্লাহ আমাকে পাঠাইছেন। এইখানে একটু আগে কে দাঁড়ায় আছিল? এখন কি হবে আব্বা?
আমার মাথাটাও কেমন জানি।
আরে আব্বা, আমি তো বাংলাদেশের সব থেকে ট্রেন্ডিং ব্যবসা নিয়ে তোমার সামনে আজকে হাজির হয়েছি।
छोटा सा मेरा जहां है।
কস কি বাবা, তুই জীবনেও কোনো কিছু শিখতে পারলি না, আজকে তুই কি ব্যবসার আইডিয়া নিয়ে আইছস? বিয়া আব্বা, বিয়া বিয়া করবো আমি। আর একবার যদি বিয়ার কথা মুখে উঠাইছস তাহলে কিন্তু তোর গিরাগাড়ি ছুটাইয়া তোর হাতে ধরাই দেবো কইলাম। মতলব কি? হ্যাঁ, আহারে খ্যাত আব্বা আমার, এই বিয়া সেই বিয়া না, বিজনেস বিজনেস। আমারে কইলাম ভুল ভাল বুঝায় কোনো লাভ নাই। ব্যাপার কি, এতদিন তুমি আমারে বলছো না আমি বিয়া করে কি খাওয়ামু, তাইলে উল্টা বউ আমাদের জন্য খাবার নিয়ে আসতেছে। বউ, বাহ, ব্যাপারটা তো ইন্টারেস্টেড। তুই ব্যাপারটা খুইলা কও আমার একটু। আরে আব্বা, খুইলা তো কমু, কিন্তু যেই জিনিসটা নিয়ে কথা বলতেছি আগে সেটারই আনবক্সিং করা লাগবো। এই আনবক্সিংটা আবার কি? আরে আব্বা ছাড়ো। এই বিথি এদিকে আসো। এ এই বিথি আবার কেডা?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। এ সত্যি করে বলতো, তোরা দুজন কি আমার বলদ বানাইতেছস? আমার বাসায় মেয়ে মানুষ। <laughs> এইটাই তো বিথি, ওর মাথায় দেখো না কোকড়া কোকড়া চুল, ওর কপালেই মারমু আমি আমার বিয়ার ফুল। অনেকক্ষণ ধরে কিন্তু তোকে বকবক শুনতাছি, এই মুহূর্তে আমার বিস্তারিত বলবি, নাহলে মাইয়া আর তুই বাসাতে বাইরা বাইরা। আরে খ্যাত চিন্তা ভাবনা, এটা তো মাইয়া না, এইটাই সেই প্রোডাক্ট যেটা দিয়ে আমরা ইউটিউব ফেসবুকে রাজ করবো, রাজ রাজ। হুম তো হুম তো বাংলাদেশে এখন কি চলতেছে তোমার কোনো ধারণা আছে? তুমি জানো দেশে কি চলতেছে? চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, এটা ছাড়াও দুনিয়াতে আর অনেক কিছু আছে বুঝছো। বাংলাদেশের কোনায় কোনায় এখন চলতেছে ছাত্রীদের বিয়ে প্লাস আনলিমিটেড বউ ব্যবসা। আরে সেইটা আবার কি? আহা বোঝে না। এই বিথি, তুমি আব্বারা একটু বুঝায় বলো।
আঙ্কেল শোনেন, আমি আর আপনার ছেলে করতে যাচ্ছি বিয়ে, এবং যে ভিডিওগুলি আমরা করব সেগুলি থাকবে সম্পূর্ণ ভারতীয় সিরিয়ালের আদলে। সেখান থেকে আমরা হাজার হাজার ভিডিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো।
আব্বা তুমি বুঝতেছো না যে আমরা কি পরিমাণে রেভিনিউ আর্ন করতে যাচ্ছি, বুঝছো? আচ্ছা মানলাম যে আমি সব বুঝছি, কিন্তু কেমন জানি না সবকিছু আমার মাথার উপর দিয়ে যাইতেছে গা, বুঝি না। বুঝছি, ডোজ বাড়াইতে হবো।
বাড়াও, বাড়াও না কে?
শোনো আব্বা, এর জন্য আমাদের দরকার শুধুমাত্র একটা ফেসবুক পেজ। তারপরে এই ফেসবুকের ভিতরে গায়ে হলুদের অনুষ্ঠান চলবো সামনের পুরো রমজান। পুরো রমজান শেষে যখন আমরা ঈদের কাছাকাছি চলে যাব, তখন তো সবার টার্গেট থাকবে আমাদের দিকে। আমরা তখন ঈদের মার্কেট, ঈদ এবং বিয়ের গীত সবকিছু মিলে একদম একাকার করে দিব, বুঝছো?
আর আঙ্কেল শোনেন, ঈদের পরবর্তী এক সপ্তাহ শুধু বিয়ের প্রস্তুতি, তারপরেই এক মাস ধরে আমরা এই বিয়েটাকে কন্টিনিউ করবো, ওকে?
ও, বিয়ে যেহেতু শেষ, এবার শুরু হবে আসল খেলা।
হুম, এত লজ্জার কিছু নাই আব্বা। এরপরে আমাদের শুরু হবে কাপল ব্লগিং, বাসার ভিতরে বাসার বাহিরে আমরা কিভাবে রান্না করতেছি, কিভাবে হানিমুনে যাচ্ছি। এরপরে রয়েছে আমাদের বাসর ঘর এক্সক্লুসিভ। কিন্তু টাকা, টাকা পাবে কই? টাকা, এই টাকা জিনিসটা কি? What is this? ওইটাকে টাকা না, ওইটাকে ডলার বলে। আর আমরা এইসব হাজার হাজার ভিডিও ছেড়ে লাখ লাখ ডলার ইনকাম করব আর দুই হাতে উড়াবো। ওকে,
আর কিছু স্যাঁচড়া মানের স্পন্সর আছে, তারা তো আমাদের বিয়েতে স্পন্সর করবেই, সেই ইনকাম তো বাদই দিলাম।
এই প্রসেসটার নাম কি? এটাকে কানে কানে বউ ব্যবসা বলে। এটা করে এখন বাংলাদেশের অনেক দম্পতি স্বাবলম্বী। এই ব্যাপারটা নিয়ে তুমি কিন্তু ফেসবুকে একটা রিসার্চ করতে পারো। আরে বাহ, ব্যাপারটা তো দারুণ ইন্টারেস্টিং। আমি রাজি, শয়তানও রাজি। আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। বড় আব্বা, আপনি এই সময় হঠাৎ আমার বাড়িতে? তোমার বাসায় আল্লাহ আমাকে পাঠাইছেন। শোনো ছোট ভাই, তুমি ছোটবেলা থেকেই অনেক পুংটামি করছো, কিন্তু আমি ভেবেছিলাম তুমি বড় হলে একদিন ঠিকই শুধরাবে। কিন্তু তুমি যে আজকে এত নিচে নামতে পারো, এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই।
আরে উনি কে?
আরে চুপ করো, চুপ করো, তোমার পরিচয় দিতে আজকে আমার লজ্জা হয়। আরে ভাইজান, আমরা তো এখানে ব্যবসার কথা বলতেছি, ব্যবসা তো ইসলামে হালাল। চুপ! আল্লাহর আরশ কেঁপে উঠবে তোর এইসব কথা শুনলে। সামনে আসতেছে রমজান মাস, মানুষ নিজেকে শোধরানোর জন্য কতভাবে চেষ্টা করতেছে, আর তুই তুই এরকম একটা নিচু কাজের চিন্তা ভাবনা করতেছিস। তুই একবারও ভাবলি না যে সমাজে তুই মুখ দেখাবি কি করে? আর তোর কথা না হয় বাদই দিলাম, তোর আশপাশে যারা আত্মীয় স্বজন আছে তারা কিভাবে মানুষের সামনে মুখ দেখাবে, এই কথাটা তোর একবার চিন্তা করা উচিত না? আমরা তো সারাদিন না খেয়ে থাকলেও কেউ আমাদের জন্য একটু খাবার দিয়ে যায় না, তাহলে আমি কেন তাদের কথায় কান দিব? তাহলে কে তোমাকে খাওয়ায়? আল্লাহই খাওয়ায়। আমি তো সেই আল্লাহর কথাই তোমার সামনে বলতেছি। আল্লাহ কি তোমাকে এইসব করার জন্য দুনিয়াতে পাঠাইছে? দেখেন বড় আব্বা, আমরা সকলেই আপনাকে সম্মান করি, আপনি আপনার সম্মানটাকে নিয়ে থাকেন। আমাদের এইসব ফ্যামিলির ব্যাপারে আপনি কোনো সময় ইন্টারফেয়ার করতে আসবেন না। এই জোলা, তুই এত বড় সাহস কোত্থেকে পেলি? সে আমার বড় ভাই, আমি তাকে বলবো। দেখেন বড় ভাই, এটা আমাদের পারিবারিক ব্যাপার, এতে আপনি ইন্টারফেয়ার করবেন না। আহারে দুনিয়া, নিশ্চয়ই এখানে গজব পড়বে। আমার আর এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। যে যেমন করে পাচ্ছে তেমন করে খাচ্ছে, আর আমাদের সময় আসলে যত ফতোয়া ফতোয়া আমরাও জানি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ব্যবসা হালাল, সব ব্যবসাই হালাল। খোদা হাফেজ। কিরে, এইখানে একটু আগে কে দাঁড়ায় আছিল? তুই যে বড় আব্বা বড় আব্বা বলতেছিলি। বড় আব্বা? কিন্তু আমার তো কোনো বড় ভাই নাই, আর তোর কোনো বড় আব্বাও নাই, কিন্তু এখন আমার এটা মুখটা টেরা করে হয়ে যাচ্ছে। আব্বা, আমারও তো কেমন জানি হাত পা শরীরগুলো একদম টেনে ধরতেছে আব্বা, এখন কি হবে আব্বা?
আমার মাথাটাও কেমন জানি ফেটে যাচ্ছে মনে হচ্ছে। আমার কি হলো? আমি এ কোথায় চলে এলাম?